আমাদের এখানে আজ থেকে শুরু হয়েছে গঙ্গা পূজা, যেই পূজাটার জন্য আমরা অনেক ওয়েট করে থাকি। তো ফাইনালি চলে এসেছে আমাদের গঙ্গা পূজা। তোমরা হয়তো এই গঙ্গা পূজাটা কি অনেকেই জানো না। ওয়েট ওয়েট, তার জন্য তো আমি আছি সবকিছু বলার জন্য। এখন আমরা দুই সখী সাজুগুজু করে বেরিয়েছি গঙ্গা ঠাকুর দেখতে। আচ্ছা বলো তো আমাদেরকে কেমন লাগছে? সুন্দরী লাগছে তো? হুম হুম, বলো বলো। আর এই হচ্ছে আমাদের গঙ্গা মা। শুধু গঙ্গা মা নয়, সাথে যমুনা, সরস্বতী, আরো অনেক ঠাকুর আছে। যেহেতু আমাদের এখানে প্রায় সবাই নদীতে মাছ ধরতে যায়, আর নদীতে মাছ ধরতে গেলে বিপদ আপদ তো থাকেই, আর সেই বিপদ থেকে সবাইকে রক্ষা করার জন্য পুজো করা হয় গঙ্গা মার। আর জানো এই গঙ্গা পুজোটা আমার তো সেই জন্মের আগে থেকে হয়ে আসছে, তার মানে তোমরা বুঝতে পারছো তো এটা কত পুরানো পুজো। তো চলো এবার তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। জানো তো আমরা পুজোও দেখছি, মেলাও ঘুরছি, সাথে পেট পুজোটাও করে নিচ্ছি। তো এখন শুরু হয়েছে ধুনো পুরানো। আমার কিন্তু ধুনো পুরানো দেখতে খুবই ভালো লাগে। আগের ইয়ারে তো আমি ধুনো পুড়িয়েছিলাম, কারণ আমি দণ্ডি কেটেছিলাম, আর এইবারে তো মা দণ্ডি কেটেছে, তাই আমি আর কাটিনি, তাই মা ধুনো পুড়াবে। তো চলো ধুনো পুরানো দেখি। তোমরা হয়তো ভাবছো এই কান্নাকাটিটা করছে কেন। তো চলো তোমাদেরকে বলি, তোমরা হয়তো সবাই জানো যারা ধুনো পুড়ায়, ধুনো পুরানোর পর তাদের কোলে বসতে হয়। আর এর দাদা এখন আমার মায়ের কোলে আগে বসে পড়েছে, তাই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও কেন আগে বসবে। ও আসলে একটু হিংসুটে আছে, পুরো আমার মতো। যাই হোক, দিদির মতো তো বোন হবেই না। দেন আমরা গিয়েছিলাম একটু বাড়ি, তার মধ্যেই কখন হরিলুট হয়ে গেছে। তো কি আর করা যাবে, আর তো হরিলুট দেখা হবে না, তাই আমরা একটু গঙ্গামার কাছে বসেছিলাম। দেন তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো চলো কমেন্ট করে বলো দেখি ভিডিওটা কেমন লাগলো তোমাদের।